আমরা যে চলতাছে যে আমরা ভাই বন্ধু বললা আমরা সবাই একতা কইরা একইভাবে আমরা চলতাছি, গরু আনে ছাগল আনে ফসল তো সব করতেছি এখানে। যদি আমরা খারাপ যদি করতে চাই, তারা যদি তো ফসল আমরা দিল নাইলে পারলো নাইলে তারা ফসল দিয়ে তারা পেট পালতো তারা পারলো নাইলে, তবে আমরা তো খারাপ করতে চাই না, সুস্থভাবে আমরা রয়েছি এখানে। তবে হেরা বদনাম করে এটা গড় বাংছে ফিলার বেঙ্গা বেঙ্গা ভরদা কইছে ক বদনাম করছে ক ট্রাইবেল। তো এখানে কুঞ্জমরা আর কলই পাড়া হেরা মিলছে, মিললে বাঙ্গা দিছে। এখানে যদি এরম ভাবে যদি আমরা যদি চাই তাহলে তো তার ফসল যত আছে সবকিছু আমরা পরিষ্কার করতে পারলো, আমরা তো করি না। রাত্রে বারোটা দশটা নয়টা গরু লইয়া যায়, একটা গরু আমরা গিয়া গাড়ির চাকা ফালাই না, সাইকেল চাকা ফালাই না, আইয়ে দুইটার সময় তিনটার সময় গরু ছাগল আনে, তবে আমরা সুস্থভাবে সাইড করে গরু পাস করি, ছাগল পাস করি। একটা ছাগল তারা হারাইছে নি এখানে? যদি খারাপ করতে গেলে তো আমরা ছাগল কাটতে খাই, জিজ্ঞাসা করেনি এখানে যত আছে একটা ছাগল হারাইছেন নি হেরা? তো আমরা তো খারাপ করতে চাই না, কিন্তু খারাপ করতে চাই হেরা, খারাপ করতে চাই কেন লাগে উত্তেজনা বাড়াই কেন লাগে হেরা? গছর ভাঙ্গাই ভরসা করে এখানে আমরা বদনাম করে, তো হেরা উত্তেজনা বাড়ায় না, হেরা তো করে এটা
এটা কি মনে করতেছেন জাতিগত সুরসুরি?
জাতিগত, হেরা তো বাতাসে জাতিগত ভাবে কে কে বা কে লাগি হেরম ভাবে হেরা কথা এরম ভাবে তুলতো। এখানে রাস্তার মধ্যে করতে পারো তো তোমরা বেঙ্গা সাইডে ফরদা বলে ওয়ানছা হাতাও কে ওয়ানছা ওখানে ট্রাইবেল মধ্যে বুক্কা নাই বুক্কা ওখানে ওয়ানছা কই না নাই। ওখানে যদি ডাইরেক্ট লাগলে তোমরা বাংলাদেশি গুবে লাগলইলে এটার মধ্যে ধরা পড়ছে যেই করছে হেরারে ওখানে বাইর করে আমরা এখানে আইনা এই কুঞ্জুমরা কলইপাড়ার এখানে আইনা যে করছে যে খারাপ করছে এটা মীমাংসা আমরা ওখানে চাই। এই কারণে আমরা ব্লক রোড ব্লক করি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।